রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর পুরো রাজ্য জুড়ে রাস্তার পাশে থাকা বেআইনি নির্মাণ ও দোকান ভেঙে দেওয়া হয়েছে। বাদ যায়নি কাঁথি পৌরসভাও। কিন্তু কাঁথি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খড়গপুর বাইপাস মোড় সংলগ্ন এলাকায় ঠিক উল্টো ছবি দেখা দিল, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে স্বনামধন্য ব্যবসায়ী চিন্তামণি মণ্ডল সরকারি জায়গার উপর জবরদখল করে নয়নজুলির ওপর রমরমিয়ে চালাচ্ছে ব্যবসা। তবে সেই এলাকায় সরকারি নির্দেশ মেনেই বেশ কিছু বেআইনি নির্মাণ ও দোকান ভেঙে দিয়েছে কাঁথি পৌরসভা। কিন্তু চিন্তামণি বাবু নয়াঞ্জলির ওপরেই জবরদখল করে ব্যবসা চালাচ্ছেন। ওখানে সরকারি নির্দেশ পালন করা হচ্ছে না বলেই অভিযোগ। তবে সরকারি জায়গায় জবরদখল করে রাখা মোটর সাইকেল শোরুমকে ইতিমধ্যেই পৌরসভা দুই দুইবার নোটিশ পাঠিয়েছে বলেই পৌরসভা সূত্রে জানা যায়। সিএম হিরো কন্টাই নামে মোটর সাইকেল বিক্রির শোরুম সরকারি জায়গার উপর অবৈধভাবে জবরদখল করে তার উপর নির্মাণ করেছে। অবৈধভাবেই নয়াঞ্জলির উপর দখল করে নির্মাণের অভিযোগ উঠেছে সেই সংস্থার বিরুদ্ধে। সেই শোরুমের সামনের অংশটি নিয়ে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির সঙ্গে যোগাযোগ করা হলে উনি ঠিক কি বলছেন শুনুন।
নয়, সিএম হিরো থেকে শুরু করে টোটালটাই যেখানে অনেকগুলো দেখবেন বিভিন্ন গাড়ির শোরুম রয়েছে, তারা নিজেদের জায়গার বাদেও বহু জায়গায় এবং অবৈধভাবে দখল করেছে। যদিও জায়গাটা পিডাব্লিউডি জায়গা, কিন্তু পিডাব্লিউডি জায়গা হলেও মিউনিসিপ্যালিটির মধ্যে এই সকল জায়গাগুলোকে অকুপাইড করতে গেলে মিউনিসিপ্যালিটির একটা নো অবজেকশন লাগে। আর মিউনিসিপ্যালিটির যে নিয়ম হচ্ছে আট বাই চারের আপনি সেখানে কালভার্ট তৈরি করতে পারেন মিউনিসিপ্যালিটির পারমিশন এবং ল্যান্ড পারমিশন নিয়ে। তো স্বাভাবিক কারণে আমরাও ইতিমধ্যে ইন্সপেকশন করেছি কিছু জায়গা, বেশ কিছু জায়গা যেগুলো দখল হয়ে আছে। ইতিমধ্যে সিএম হিরো সহ অনেক যেখানে অনেকগুলো সংস্থা রয়েছে, প্রত্যেককেই পৌরসভার পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে যে ডকুমেন্টস নিয়ে পৌরসভায় আসার জন্য, যে যে ডকুমেন্টসগুলো আছে, কোনো যদি পারমিশন থেকে থাকে সেই সময় সেগুলো নিয়ে আসার জন্য। ফার্স্ট রিমাইন্ডার, সেকেন্ড রিমাইন্ডারও চলে গেছে, কিন্তু এখনও সঠিক কোনো তথ্য সেই সংস্থা তুলে ধরতে পারেনি পৌরসভার কাছে। আমরা নিশ্চিতভাবে এটা বোর্ডে আলোচনা করবো, বোর্ডের সিদ্ধান্ত নেব আগামী দিনে কিভাবে এই সরকারি জমিগুলোকে, নয়নজলিগুলোকে পরিষ্কার করে নয়নজলি মুক্ত করা।
ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খড়গপুর বাইপাস সংলগ্ন এলাকায়। তবে সরকারি জায়গার উপর রাস্তার পাশে গজিয়ে ওঠা অবৈধ দোকান, অবৈধ নির্মাণ কাঁথি পৌরসভার তরফ থেকে ভেঙে ফেলা হয়েছে। তবে কিন্তু বড় বড় শোরুম ভাঙার ক্ষমতা এখনো কেউ প্রয়োগ করতে পারেনি। কেন? কিন্তু ফুটপাতের উপর কোনো রকম একটা ছোট্ট জায়গায় সত্যরঞ্জন গিরির দোকান ছিল, যা ইতিমধ্যেই ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি দিন আনা দিন খায় আরেক হতভাগা স্থানীয় বাসিন্দা স্বপন পালের চাপানের দোকানও ভাঙতে বাদ দিল না কাঁথি পৌরসভা। কিন্তু সিএম হিরোর একেবারে পাশেই অবস্থিত হেলমেট দোকান ইতিমধ্যেই ভেঙে দিয়েছে। আশ্চর্যজনকভাবে সিএম হিরোর সামনের জবরদখল এখন অক্ষত। একই যাত্রায় পৃথক ফল কেন?
এমনই প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের জন্য এক আইন আর ওদের জন্য এক আইন। আজকে জল নিকাশির ওপরে হুন্ডা শোরুম থেকে, চিন্তামণি বাবু থেকে, যত শোরুম, বুলেট শোরুম থেকে দেখে আসলে টোটালটাই সব জল নিকাশির ওপরে বসবাস করে আছে, ব্যবসা করছে। হ্যাঁ, তারা বড় বড় মানুষ বলে, বড় মাথাল হাত আছে বলে তার জন্য তাদের ওপরে দিয়ে এক আইন আর আমাদের গরিবদের প্রতি এক আইন। হ্যাঁ, আমাদের ভেঙে নিচ্ছে, আমাদের রুজি রোজগার পুজোর আগে ভেঙে নিল, আমরা কি করে খাবো?
অভিযোগ মানে ভেঙে দিচ্ছে, আমরা খেতে পাচ্ছি না। হ্যাঁ, আমরা ফুটপাতে বসে আছি, খেতে পাচ্ছি না, ঠেলাগুলিতে বসে আছি, তাও দিচ্ছে না, বসতে দিচ্ছে না। হ্যাঁ, বড় বড় চিন্তামনি শোরুম ভাঙছে না, ওর বলে ওরা টাকা আছে বলে ভাঙতে পারছে না নাকি? আমরা গরিব বলে আমাদের সব ভেঙে দিয়েছে।
আসলে টাকা আছে যার, সব কিছু তার। যদিও এ বিষয় নিয়ে কাঁথি পৌরসভার বিরোধী যুব নেতা সুশীল দাস ঠিক কি বলছেন শুনুন।
বড় বড় রাঘব বোয়াল তাদের ধরতে পারছে না, টাকা দিয়ে সাত কোটি মাপ। আগে আমরা বাচ্চাকালে পড়তাম জানে না নক্ষয়ন জাতি বিদ্যা রত্ন মহাধরম, বিদ্যা সব জায়গায় পূজ্যতে। এখন জানে না নক্ষয়ন জাতি অর্থ রত্ন অর্থ সব জায়গায় পূজ্যতে। টাকা আছে যার সব কিছু তার। আমরা বাচ্চাকালে পড়তাম যে টাকা তাহলে নাকি বাঘের দুধ পাওয়া যায়। এই টাকা দিয়ে তো একই এতে বিচার দুই ফল দুরকম পাল্টে হচ্ছে।
মানে আপনি বলছেন যে চিন্তামণি বাবুর প্রচুর পয়সা আছে, তাই জন্য তার ভাঙা হচ্ছে না।
বড় বড় শোরুম চিন্তামণি মন্ডল, মহেন্দ্রা, টাটা, হুন্ডা, হিরো যারা আছে দেখুন এক লাইনে সবাই দেখুন, এক্সেল, মহেন্দ্রা, তো মোবাইল ফার্নিচার সবাই। আমরা বলছি ভাঙা হলে সবার হোক, গরিব মানুষ তো ফুটে ব্যবস্থা করতো, একটা পরিবার বাঁচতো। আর।
যাদের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ সেই সিএম হিরো কন্টায় কর্তৃপক্ষের বক্তব্য জানতে আমরা গিয়েছিলাম। সংস্থার হয়ে কথা বলতে আসেন কাঁথির বিশিষ্ট স্বনামধন্য ব্যবসায়ী চিন্তামণি মণ্ডল। তিনি সাংবাদিকদের প্রশ্নবাণের সামনে মেজাজ হারিয়ে ঠিক কি বললেন শুনুন।
না, এই যে সামনের জায়গাটা কিসের জায়গা আপনার?
দেবো আমি। সেটা ইরিগেশন থেকে পৃথিবীর সবাই জানে, নিজের অ্যাপ্লিকেশন দেওয়া আছে।
এটা কি আপনার কোনো লিজ নেওয়া আছে?
অ্যাপ্লিকেশন দিয়েছেন, বাট আপনি লিজ পেয়েছেন কি?
হ্যাঁ, সেটা আমি বুঝবো, ডিপার্টমেন্ট বুঝবে। আমি আনঅথরাইজ হলে ডিপার্টমেন্ট আমাকে চিঠি দেবে,
আপনি বলছেন ডিপার্টমেন্টে বুঝুন,
এটা কবে নাগাদ অ্যাপ্লাই করেছেন?
কবে অ্যাপ্লাই করেছেন মনে নেই?
সেটা আমি জানি না, ডেট বলতে পারবো
আপনার এই শোরুমটা কতদিন হয়েছে?
না। না না না, আমি এ ব্যাপারে আপনাদের সঙ্গে দশ বছর হলো।
আচ্ছা, আপনার এই শোরুমটা কতদিন হয়েছে?
তাহলে দশ বছর তো আমরা সামনে দেখছি এইভাবেই কনস্ট্রাকশন করা আছে।
দশ বছর হয়েছে, কনস্ট্রাকশন রয়েছে।
তাহলে আমি যদি ইলিগেল করে থাকি দশ বছর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কেন?
নয়নজলির মুখ্যমন্ত্রী তো মানে গত সাতাশে জুন অর্ডার দিয়েছেন।
আমি কি বলছি, যদি ইলিগেল হয়ে থাকে আইনগত ব্যবস্থা নেবে।
আপনার কনস্ট্রাকশন তো রয়েছে, তাই আপনাকে জিজ্ঞেস করছি।
কোথায় আমার কনস্ট্রাকশন
এই যে নয়নজলির উপরে তো আপনার কনস্ট্রাকশন, আপনার গেট,
আমার কেন, সবারই আছে। আমি আমি ক্লিয়ার করি, যদি আমি বলি আনঅথরাইজ হলে ডিপার্টমেন্টটা তার স্টেপিং নেবে।
আপনি আপনারটা বলুন, আমি বাদ বাকিটা বুঝে নেব। আমি জানি এটা এটা তো আমি বলছি যে ডিপার্টমেন্ট স্টেপ নেবে, কিন্তু আপনার ব্যাপারটা আপনি বলুন, বাকিরা করেছেন বলে এড়িয়ে যাবেন না।
আর এর ব্যাপারে আমি আর কি বলবো আপনাদের? হুম,
বাকিদের ব্যাপারটা আপনি বলছেন, বাকিদেরটা আমরা ধরবো, বাকিদেরটা আমরা ধরবো।
কে কি করেছে আমার জানার দরকার নেই। না না, ধরো না, তোমাদের ধরা দিয়ে এখতিয়ার থাকে ধরো।
না না, মানে
আপনারটা ইলিগাল অর not? আপনারটা কি লিগ্যাল?
আমার লিগেল, সব কিছু লিগেল, সব কিছু লিগেল।
আপনার নয়নজলির উপরে নয়নজলির উপরে কনস্ট্রাকশন সব কিছু লিগ্যাল।
তোমার যদি ইলিগেল থাকে ডিপার্টমেন্টের আমার সঙ্গে বুঝবে।
না, আপনি বলছেন সবাই করেছে, আপনি সবাই করেছে বলে কি আপনি করেছেন?
আরে এটা তোমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, তোমরা কেন আইনি কথাবার্তা বলছো?
আমাদের এখতিয়ার কোনটা,
না,
আমাদের তো এটাই তো
এখতিয়ার নয়
তোমাদের এটা
আমরা শুনুন, ইলিগাল কনস্ট্রাকশন হলে যদি কেউ করে সেটা প্রশাসন ভাঙছে
হ্যাঁ আছে।
মিডিয়া এসে ভেঙে দিয়ে যাবে।
না, মিডিয়া খবর করবে।
না, মিডিয়া ভাঙবে কেন? মিডিয়া খবর করবে,
মিডিয়া
হ্যাঁ, করো, খবর চালিয়ে যাও, কোনো নো প্রবলেম।
মিডিয়া খবর করবে, সেটা তো কি করবো আমাদের ব্যাপার।
হ্যাঁ, নিশ্চয়ই করো, আমাদের কোনো বলার
আমাদের এখতিয়ারটা আপনি আমাদের চেয়ে ভালো নিশ্চয়ই জানেন, আপনি বিজনেস ভালো বুঝেন, মিডিয়া ভালো বুঝেন কিনা সেটা নিয়ে আমাদের সঙ্গে বিরোধ হতে পারে।
আমি জানি সব, আমি ভালো, আমি কিছু বুঝি না ভাই। আমি ল- কি বলবো, আমি কি বলে রে, আমি কিচ্ছু বুঝি না, আমি লেবার।
তাহলে তাহলে কি আপনি বলতে চাইছেন না বুঝেই কাজটা করে ফেলেছেন?
কেন না বুঝে কাজ কর, সব বুঝে সুঝে কাজ করেছি, লিগাল
বুঝে সুঝে সব জ্ঞানেই এই নয়নজলির উপর কনস্ট্রাকশন করেছেন।
সব কাজ করেছি, সব করেছি।
শুনলেন তো, মিস্টার চিন্তামনি একবার বলছেন তিনি কিচ্ছু বোঝেন না, আবার বলছেন তিনি নাকি সব বোঝেন। এমনকি জোর গলায় টেবিল বাজিয়ে বললেন, সিএম হিরো কন্টাইয়ের সামনে সেই জায়গায় যে নয়নজলির উপর তিনি সজ্ঞানে অবৈধ নির্মাণ করে রেখেছেন, আবার তিনি নাকি লিজ নেওয়ার জন্য ইরিগেশনে অ্যাপ্লিকেশনও করেছেন। প্রশ্ন উঠছে, তা কবে অ্যাপ্লিকেশন করেছেন? আর সরকারি জায়গা জবরদখল করে অবৈধ নির্মাণ ভাঙতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়ে ইরিগেশন দপ্তর কি বলছে তা জানতেই আমাদের এখন খবরের টিম পৌঁছে গিয়েছিল কন্টাই ইরিগেশন ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কৌশিক মণ্ডলের কাছে। তিনি খোঁজখবর নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন, বলেন এই জায়গাটি ইরিগেশন দপ্তরের নয় তো, তাছাড়া বহু বছর হলো ইরিগেশন লিজ দেওয়া বন্ধ করে দিয়েছে। এরপর আমাদের এখন খবরের টিম খোঁজখবর নিয়ে জানতে পারে আসলে জায়গাটি পিডব্লিউডির। তারপর যথারীতি আমরা পৌঁছে যাই কাঁথি মহকুমা পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামানের কাছে। শুনুন পিডব্লিউডি আধিকারিক মোহাম্মদ কামরুজ্জামান তিনি ঠিক কি বলছেন।
না, যে রাস্তাটার কথা বলছেন সেটা পিডব্লিউডির রাস্তা এবং প্রিভিয়াস রেকর্ডস আমরা যা দেখেছি রাস্তার, তো এক্সিস্টিং রাস্তার এজ থেকে অ্যাভারেজ চল্লিশ থেকে পঞ্চাশ ফিট জায়গা পিডব্লিউডির আছে। রিসেন্টলি দেখছেন রাস্তার ওয়াইডেনিং হচ্ছে, তো ওয়াইডেনিংয়ের জন্য যতগুলো এনক্রোচমেন্ট আমাদের ছিল ভাঙার দরকার আমরা কিন্তু ভেঙেছি। তারপরে নয়নজুলির ওপরে কিছু কিছু এনক্রোচমেন্ট আছে, তাদেরকে আমরা বেশ কিছু নোটিশও করেছি, কিছু হাইকোর্টের কেসও আছে ওই রাস্তায়। আপনি যে জায়গাটার কথা বলছেন সেই পার্টিকুলার জায়গাটা যদি এনক্রোচমেন্ট থেকে থাকে বা আমি আপনি দেখালেনও, তা আমি এটাকে ইনিশিয়েট করব, বিএলআরওকে একটা চিঠি করে ডিমার্কেশন করিয়ে যদি জায়গাটা আমাদের হয় তাহলে আমরা হাইওয়ে একটা ওটাকে ভাঙার ব্যবস্থা নেব। আর মিউনিসিপ্যালিটি যে নোটিশটা করেছে সেটা আমাদের কাছে কোনো কপি দেয়নি, আমাদের কাছে জানা নেই। সেটা যদি ওরা কপি দেয় আমাদের কাছে তাহলে আমরা সেই মতো অ্যাকশন নেব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সরকারি জায়গা দখল করে থাকা কাঁথি শহরের বহু অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার জন্য তোড়জোড় চলছে। কিন্তু প্রশ্ন উঠছে, কোন অদৃশ্য জাদুকাঠির ছোঁয়ার জন্য এমন প্রভাবশালী বৃত্তশালীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? ইতিমধ্যেই যাদের অবৈধ নির্মাণ ভাঙার জন্য নোটিশ দেওয়া হয়েছে কিংবা যাদের অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়েছে তারা জোরালো আওয়াজ তুলছেন, একই যাত্রায় পৃথক ফল কেন? বড়লোক আর গরিবদের জন্য কি আলাদা আলাদা আইন?
We want justice. সেই খেটে খাওয়া গরিব মানুষরা সুবিচার পান কিনা সেদিকে কড়া নজর থাকবে আমাদের। এখন খবর কাঁথি।